দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব মনোজ পন্থ। ইতিমধ্যেই যে ছবি সামনে আসছে, আপনারা জানেন গতকাল থেকেই কমিশনের যে তলব, আর তাতে সাড়া দিয়ে মনোজ পন্থ আজ দিল্লি যাওয়ার কথা। ইতিমধ্যেই কমিশনের তলবে দিল্লি যাচ্ছেন মুখ্য সচিব মনোজ পন্থ। যে ছবি সামনে এসছে এয়ারপোর্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও সাংবাদিকদের প্রশ্নে কোনো কথা আপাততভাবে আমরা শুনতে পাইনি। খালিদ জামাল রয়েছেন টেলিফোন দ্বারা আমাদের প্রতিনিধি। খালিদ, যে ছবি দেখা যাচ্ছে জানাও।
দেখো, আমরা জানি যে জাতীয় নির্বাচন কমিশন যে চিঠি মুখ্য সচিবকে দিয়েছিলেন, সেই চিঠি অনুযায়ী কিন্তু আজকে বিকেল 5টার মধ্যে তাকে হাজিরা দিতে হওয়ার নির্দেশ কিন্তু ইতিমধ্যে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ সমস্ত নথিপত্র কেন তিনি যে নির্দেশিকা পালন করেননি তার রিপোর্ট হয়েছে, সেই রিপোর্টের ভিত্তিকে কেন্দ্র করে কিন্তু আজকে জাতীয় নির্বাচন কমিশনে গিয়ে তিনি দেখা করবেন। যেটা জানা যাচ্ছে যে তিনজনের বেশি, অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনার সহ জ্ঞানেশ কুমার সহ যে তিনজন ডেপুটি কমিশনার রয়েছেন তাদের সামনে সম্মুখীন হবেন তিনি, এবং তিনি এই ব্যাখ্যাটা দেবেন যে কেন জাতীয় নির্বাচন কমিশন নির্দেশিকা তিনি পালন করেননি, এবং সেই জন্য যা যা প্রয়োজনীয় নথিপত্র যেটা রয়েছে সেটা নিয়ে আমরা যেটা জানতে পারছি যে মুখ্য সচিব গেছেন এবং সেই ব্যাখ্যাটাও দেবেন যে কেন তদন্ত কমিটি তিনি গঠন করেছিলেন এবং কেন প্রাথমিক ভাবে কিন্তু এই দুজনকে সাসপেন্ড বা অব্যাহতি দেওয়া হয়েছিল, এই সমস্ত ব্যাখ্যা কিন্তু তিনি আজকে দিতে পারেন। তবে এই ব্যাখ্যাতে জাতীয় নির্বাচন কমিশন সন্তুষ্ট হচ্ছে কিনা সেটা দেখা, এবং তার পাশাপাশি যদি সন্তুষ্ট না হয় তাহলে জাতীয় নির্বাচন কমিশন কি পদক্ষেপ গ্রহণ করে সেটা কিন্তু আমাদের তার জন্য অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি খালিদ জামালের সঙ্গে। রাজ্য নির্বাচন কমিশনের সংঘাত চরমে, যে প্রশ্নের জায়গা বারবার উঠছিল, আর সেই আবহেই দিল্লিতে তলব করা হয় মুখ্য সচিবকে। আজ বিকেল 5টায় জাতীয় নির্বাচন কমিশনে তলব করা হয়েছে। ইতিমধ্যে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন মুখ্য সচিব। চারজন অফিসারকে সাসপেন্ড এবং এফআইআর এর নির্দেশ দেয় কমিশন, কিন্তু কমিশনের নির্দেশ না মানায় রিপোর্ট নিয়ে তার হাজিরার নির্দেশ। এসবের ব্যাখ্যা আজ কমিশনে জানাবেন মুখ্য সচিব, যেটা নবান্ন সূত্রের খবর।